সাহস, আত্মত্যাগ আর অদম্য দেশপ্রেমের আরেক নাম বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। ১১ বিজিবির ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই কিংবদন্তি মুক্তিযোদ্ধার বীরত্বগাথা। জাতির শ্রেষ্ঠ সন্তানকে স্মরণে গড়ে তোলা হয়েছে চত্বর, পাঠাগার আর নানা স্মৃতিচিহ্ন, যা আজও অনুপ্রেরণা দেয় নতুন প্রজন্মের প্রতিটি সীমান্ত রক্ষককে। ১৯৪৩ সালের ৮ মে ফরিদপুর জেলার বোয়ালমারীতে জন্ম নেয় এক সাহসী সন্তানের গল্প। শৈশব থেকেই নির্ভীক, সৎ আর দেশপ্রেমে পূর্ণ ছিলেন মুন্সী আব্দুর রউফ। ১৯৬৩ সালের ৮ মে তিনি যোগ দেন তৎকালীন ইস্ট পাকিস্তান রাইফেলসে। প্রাথমিক ও উচ্চতর প্রশিক্ষণ শেষে দায়িত্ব পান কুমিল্লায়। পরবর্তীতে মুক্তিযুদ্ধ শুরু হলে ল্যান্স নায়েক পদে দায়িত্ব পালন করেন চট্টগ্রাম অঞ্চলের ১১ নম্বর উইংয়ে, যা আজকের ১১ বিজিবি। ১৯৭১ সালের এপ্রিল পার্বত্য চট্টগ্রামের বুড়িঘাটে চিংড়িখালের পাশে মেশিন গান হাতে শত্রুর বিরুদ্ধে অবস্থান নেন তিনি। তার এলএমজির গর্জনে থেমে যায় হানাদার বাহিনীর অগ্রযাত্রা, কিন্তু মর্টারের এক ভয়াবহ গোলায় ক্ষত বিক্ষত হয় তার বাংকার। দেশ ও মাতৃকার জন্য যুদ্ধ করতে করতেই ২০ এপ্রিল তিনি শাহাদাত বরণ করেন। বাংলাদেশ সরকার তার আত্মত্যাগ ও অবদানের স্বীকৃতি হিসেবে তাকে দেশের সর্বোচ্চ সামরিক সম্মাননা বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে।
তিনি আমাদের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। তার আত্মত্যাগ আমাকে দেশ সেবার প্রতি আরও দায়িত্বশীল করেছে। এই ইউনিটে কাজ করা আমার জন্য গর্বের।
শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ আমাদের গর্ব। তার বীরত্ব আমাকে প্রতিদিনই অনুপ্রাণিত করে। এই ব্যাটালিয়নের একজন সদস্য হিসেবে আমি আরও সাহস ও দৃঢ় মনোবল নিয়ে সীমান্ত দায়িত্ব পালন করি।
নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়ন একটি বীরশ্রেষ্ঠ ব্যাটালিয়ন। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের স্মৃতিধন্য এই ইউনিট তার নিখাদ দেশপ্রেম ও আত্মত্যাগের মহান ইতিহাস ধারণ করে সীমান্ত নিরাপত্তায় অভেদ্য দুর্গ হিসেবে সীমান্ত এলাকায় দায়িত্ব পালন করে যাচ্ছে। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের অদম্য সাহসের ইতিহাস আমাদের আরও কর্তব্যনিষ্ঠা, দেশপ্রেম ও দায়িত্ববোধের মাধ্যমে সীমান্ত সুরক্ষার দায়িত্ব পালনে উদ্বুদ্ধ ও অনুপ্রেরণা যোগায়। সম্মানিত মহাপরিচালক বর্ডার গার্ড বাংলাদেশের সুদূরপ্রসারী দিক নির্দেশনায় ব্যাটালিয়নের প্রতিটি সদস্য তার অদম্য সাহস এবং বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের দেশপ্রেমের উদাহরণ ধারণ করে সীমান্ত নিরাপত্তায় অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে দায়িত্ব পালন করে যাচ্ছে।
দেশকে ভালোবেসে জীবন উৎসর্গ করেছিলেন যে মহান যোদ্ধা, তার নাম মুন্সী আব্দুর রউফ। তার রক্তে রাঙা বীরত্ব গাথা স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা কোনো সহজ অর্জন নয়। এই চত্বর, এই পাঠাগার আর এই ব্যাটালিয়ন তার বীরত্বের চিরন্তন সাক্ষী। আমরা তার আদর্শে উজ্জীবিত হয়ে সীমান্ত রক্ষায় অটল থাকব, দেশের প্রতি অনন্ত শ্রদ্ধা আর ভালোবাসায়।